আমার গলার অবস্থা খুব খারাপ, কথা বলতে রীতিমতো কষ্ট হয়। তারপরেও আমি আজকে স্মরণ সভায় এসেছি আমার মনের তাগিদে। আপনারা কথা বললে আমি কথা বলতে পারবো না, কারণ আগের মতো গলা সেই নাই এখন। তো আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের পথিকৃৎ বলবো ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের এই স্মরণ সভায় সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আজকে এই প্রতিষ্ঠানের সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় নেতা, স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান, সম্মানিত আলোচকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সালাম তালুকদার সম্পর্কে আমাদের অত্যন্ত বিজ্ঞ আলোচকেরা যারা তার খুব কাছে ছিলেন, তারা তার সম্পর্কে বলেছেন। তার সম্পর্কে খুব বেশি কথা বলার আমার কোনো ধৃষ্টতা নেই। আমি শুধু এইটুকু বলতে পারি, তিনি একজন অত্যন্ত বিচক্ষণ এবং যোগ্য একজন নেতা ছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বৈর শাসককে পরাজিত করে গণতন্ত্রে ফিরে এসেছিল এবং বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসতে সক্ষম হয়েছে। তিনি খুব বেশি দিন ওই সময়টা থাকতে পারেননি, তারপরে তিনি চলে গেছেন। যাওয়ার সময় আমাদেরকে এমন কতগুলো শিক্ষা দিয়ে গেছেন যে শিক্ষাগুলো যদি আমরা অনুসরণ করতাম তাহলে হয়তো আমরা আরো বেশি সাফল্য লাভ করতে পারতাম। যাই হোক, এটা যুগের পরিবর্তন হয়, পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন আপনার মানুষের মন মেজাজ পরিবর্তন হয়, সমাজ পরিবর্তন হয়, রাষ্ট্রের পরিবর্তন হয়, ঠিক তেমনি আপনার রাজনৈতিক কালচারেরও পরিবর্তন হয়। আজকে যখন আমরা কথা বলছি তখন কিন্তু আমরা একটা মুক্ত আবহাওয়ায় কথা বলছি।
এর আগের যে সভা করেছি সেখানে তখন কিন্তু আমাদের একটা মাথার মধ্যে একটা চাপ ছিল, বুকের মধ্যে একটা পাথর ছিল যে আমরা একটা পুরো ফ্যাসিবাদের নিয়ন্ত্রণে পড়ে সমস্ত যে আমাদের অধিকারগুলো, সব অধিকারগুলোকে কেড়ে নিয়ে একটা ফ্যাসিবাদী সরকার আমাদের উপরে চেপে বসেছে। আজকে অন্তত সেই ফ্যাসিবাদ থেকে আমরা মুক্ত হয়েছি। ভয়াবহ যে দানব আমাদের বুকে চেপে বসে, দানবকে সরাতে পেরেছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র জনতাকে, বীর ছাত্র জনতাকে, যারা এই বিপ্লবের মধ্য দিয়ে তারা এই পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছে। বিএনপি প্রায় 15 বছর ধরে, 17-15 বছর ধরেই এই সংগ্রাম করছে। এই যে ফ্যাসিবাদ আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাকে সরাবার জন্য সংগ্রাম করেছে। আমাদের দলের অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন, গুম হয়ে গেছেন, 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি 6 বছর বিনা কারণে, বিনা দোষে মিথ্যা মামলায় তাকে কারাগারে থাকতে হয়েছে। আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়েই তিনি কিন্তু মুক্ত হয়েছেন। এটা একটা বিরাট ব্যাপার, তিনি মুক্ত হয়েছেন জনতার আন্দোলনের মধ্য দিয়ে। বেগম জিয়ার আবির্ভাব হয়েছিল রাজপথে আন্দোলনের মধ্যে, সেই বেগম জিয়া আজকে মুক্ত হয়েছেন সেই আন্দোলনের মধ্যে দিয়ে, আন্দোলন করতে করতে। এই জন্য আমি সবসময় আমার কাছে মনে হয় যে বেগম জিয়ার যে অবদান এই দেশের শুধু নয়, সমগ্র পৃথিবীতে আমি বলি যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। একই সঙ্গে আমাদের সালাম তালুকদার সাহেবের নামও লেখা থাকবে এই জন্যে যে তিনি এই গণতন্ত্রের জন্য তার সারা জীবন সংগ্রাম করেছেন। বক্তব্য বেশি রাখার কোনো সুযোগ নেই, শুধু এইটুকু বলতে চাই, আজকে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অনেক মায়ের অশ্রু, অনেক ভাইদের আমাদের বুকে রক্তধারা, এই দিয়ে কিন্তু আমরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি। ফ্যাসিবাদের হাত থেকে নিজেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছি। তার জন্য আমাদের সন্তানেরা প্রাণ দিয়েছে, আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে, অনেকে স্বামী হারিয়েছেন, মা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন। এই যে ত্যাগ, এই ত্যাগকে যেন আমরা সব সময় মনে রাখি এবং আমরা যেন এখন ছেড়ে দেন, এখন ছেড়ে দেন। আমি একটু নড়াচড়া করি বেশি তো, এই জন্য এগুলো পড়ে যায় আর কি। এটা খুব শর্ট। আমি প্রেস ক্লাবের কর্তৃপক্ষকে অনুরোধ করবো এটা একটু বড় করা দরকার। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে ত্যাগকে যেন আমরা সবাই মূল্য দিই। বলিনি? সরি। এখন আমাদের কিন্তু আমাদের ছেলেরা আমাদেরকে নতুন কিছু শিক্ষা দিয়েছে, এটা আমাদের নেওয়া উচিত। যে আমরা যখন আন্দোলন বুকের রক্ত দিয়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে সাইদের দৃশ্য, যে বন্দুকের সামনে রাইফেলের সামনে হাত তুলে দাঁড়িয়ে আছে যে আরো করো, গুলি আরো করো, একটা গুলি আসছে আবার আরেকজন এগিয়ে আসছে। 4 তারিখে 5 তারিখের কথা মনে করেন যে সমুদ্রের ঢেউয়ের মতো মানুষ আসছে, চলে আসছে। আমি বর্ণনা করতে পারবো না, আমি খুব আবেগাপ্লুত হয়ে যাই। সে 1970 সালে 71 সালে দেখেছি, আর দেখলাম যেন মনে হলো এই আন্দোলন, এটাকে আপনার কখনোই ভোলার নয়। আমি অনুরোধ করব যে আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু এখনো আমরা স্থিতিশীল হতে পারিনি, এখনো গণতন্ত্রকে আমরা ঠিক সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারিনি। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারও কিন্তু আমাদের সকলকে সমর্থনটাকে শক্ত করে দাঁড় করে রাখতে হবে। কারণ যারা সরকার চালাচ্ছেন তারা রাজনীতি না, তারা রাজনীতি করেন না, তারা একটা অল্প সময়ের জন্য এসে একটা এই রাষ্ট্র যে ধ্বংস হয়ে গিয়েছে সেটাকে একটু টেনে তোলার চেষ্টা করছে। এখন এই সময় কোন নেতিবাচক কথা বলে বা নেতিবাচক কাজ করে আমাদের এই প্রচেষ্টাকে ভণ্ডুল করে দেওয়া একেবারে ঠিক কাজ হবে না। আমরা দেখি, আমাদেরকে সহায়তা করি, ইনশাআল্লাহ অতীতের মতো এবার আমরা সফল হব। আমরা একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্যে।